আমাদের দৈনন্দিন জীবনে এমন কিছু ছোটখাটো ঘটনা ঘটে যা আমাদের বেশ দ্বিধায় ফেলে দেয়। যেমন ধরুন, রান্নাঘরে রাখা ঘি বা মাখনের পাত্রে যদি হঠাৎ একটা ইঁদুর বা টিকটিকি পড়ে যায়, তখন কি করার থাকে? পুরো খাবারটাই কি ফেলে দিতে হবে? আজকের আলোচনায় আমরা ঠিক এই বাস্তব সমস্যাটার একটা সুন্দর এবং কার্যকরী সমাধান খুঁজে দেখব। আর এই সমাধানটা একটা হাদিসের উপর ভিত্তি করে দেওয়া হয়েছে। এর মাধ্যমে আমরা শুধু একটা নিয়মই জানব না, বরং আমার মনে হয় ইসলামের যে বাস্তবমুখী দৃষ্টিভঙ্গি সে সম্পর্কেও একটা গভীর ধারণা পাব।
একদম। আর এই প্রশ্নটা কিন্তু আজকের নয়, ১৪০০ বছর আগেও এই একই প্রশ্ন করা হয়েছিল। তখনকার আরবে ঘি ছিল একটা বেশ মূল্যবান খাদ্যদ্রব্য। তাই এই ধরনের সমস্যার একটা বাস্তবসম্মত সমাধান খুব জরুরি ছিল। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমাধান দিয়েছিলেন তা একাধারে সহজ এবং খুবই প্রজ্ঞাপূর্ণ।
চলুন তাহলে মূল ঘটনাটাতে যাই। সহীহ বুখারীর একটি হাদিসে হজরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে, সেখানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ঘিয়ের পাত্রে ইঁদুর পড়লে কি করতে হবে? তিনি উত্তর দিয়েছিলেন, ইঁদুরটি এবং তার চারপাশের অংশ ফেলে দাও আর বাকি ঘি তোমরা খাও। কি অসাধারণ সহজ একটা সমাধান, তাই না?
হ্যাঁ, আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই হাদিস থেকে ইসলামিক বিশেষজ্ঞরা একটা মূলনীতি বের করেছেন, তা হল কঠিন এবং তরল খাবারের মধ্যে পার্থক্য।
ও আচ্ছা।
এই নিয়মটা মূলত জমাট বাঁধা খাবারের জন্য প্রযোজ্য, যেমন ধরুন ঘি, মাখন বা পনির। কারণটা হলো, জমাট খাবারে নাপাকি বা অপবিত্রতা শুধুমাত্র নির্দিষ্ট একটা অংশেই সীমাবদ্ধ থাকে।
হুম।
কিন্তু খাবারটি যদি তরল হয়, যেমন তেল, দুধ বা পানি, তবে নাপাকি খুব দ্রুত ছড়িয়ে পড়ে। সেক্ষেত্রে অধিকাংশ বিশেষজ্ঞের মতে পুরো খাবারটি বর্জন করা উচিত।
তার মানে ইসলাম অযথা কোনো কিছু কঠিন করতে চায় না, বরং অপচয় রোধ করার উপর জোর দেয়। পবিত্র কোরআনেও তো বলা হয়েছে, আল্লাহ তোমাদের জন্য সহজতা চান, কঠিনতা চান না। এই হাদিসটি যেন সেই আয়াতেরই একটা বাস্তব উদাহরণ।
একদম ঠিক তাই। এর গভীরে তাকালে বোঝা যায় যে ইসলামী শরীয়ত আবেগ বা আতঙ্কের ওপর ভিত্তি করে নয়, বরং যুক্তি, বাস্তবতা এবং প্রজ্ঞার ওপর প্রতিষ্ঠিত। এটা আমাদের শেখায় যে ধর্ম মানে অযৌক্তিক কষ্ট বা অপচয় নয়। আর আধুনিক জীবনেও এই শিক্ষাটা সমানভাবে প্রাসঙ্গিক। ফ্রিজে রাখা মাখনে পোকা পড়লে বা পনিরে ইঁদুরের স্পর্শ লাগলে আতঙ্কিত না হয়ে জ্ঞান দিয়ে বিচার করতে হবে।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে ইসলাম একটি অত্যন্ত বাস্তবমুখী জীবন ব্যবস্থা, যা সহজতাকে উৎসাহিত করে এবং অপচয়কে নিরুৎসাহিত করে।
আর আলোচনা শেষে একটা বিষয় ভাবার জন্য রেখে যেতে চাই। খাদ্যের পাত্রে পড়া একটা ছোট প্রাণী নিয়ে যে সূক্ষ্ম এবং বাস্তবসম্মত বিধান দেয়া হয়েছে, তা যদি জীবনের অন্যান্য বড় সমস্যাগুলোর ক্ষেত্রেও প্রয়োগ করা হয়।
আচ্ছা, কিভাবে?
সমস্যার মূল উৎস এবং তার আশেপাশের অংশকে চিহ্নিত করে বাকি সম্ভাবনাকে নষ্ট না করা, এই নীতিটা যদি আমরা কাজে লাগাই, তাহলে আমাদের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াটা কতটা উন্নত হতে পারে বলুন তো?